Asalamualikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল বৃষ্টি পড়ছে, ছাদে চলে আসলাম। ছাদের কী অবস্থা দেখতে, আমার গাছগুলো যেগুলো রিপোর্টিং করেছি সেগুলোর কী অবস্থা এবং আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য। এখানে দেখেন আমার অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে, দেখেন একসাথে তিনটা, সুন্দর লাগছে দেখতে। এখানে আছে, এটা অর্ধেক ফুটে গেছে, ওখানে একটা কলি আছে। এখানে আমার সুইট লেমনগুলো বেশ বৃষ্টি পানি পেয়ে বেশ ভালো বড় হচ্ছে। আমড়াগুলো কি সুন্দরভাবে বড় হচ্ছে, লেবুগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে কমলা গাছটা বড় একটা ড্রামে সেট করে দিব। এখানে দেখেন আমার লঙ্ঘন গাছটা, ডালগুলো কেটে দিয়েছি ফল খাওয়ার পরে, দেখেন কি সুন্দর আবার কুশি ছেড়ে শাখা পোশাখা বের হয়েছে। আর এখানে দেখেন আমি যে গাছগুলো রিপোর্ট করেছিলাম মানে কলম করার জন্য, দেখেন সবগুলো মাশাআল্লাহ হয়ে গেছে। এখানে পেঁপে গাছ আছে, কিছু হাইড্রেনজিয়া আছে, আর হচ্ছে কাঠগোলাপেরই আছে। এখানে আমার আমড়াগুলো বড় হচ্ছে। আম গাছগুলোতে সবগুলোতে মাটি করে এটা মধ্যে সবগুলোতে গোবর, কোকোপিট, কিছু মেডিসিন দিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে ছাদে ওঠাও হয় না, দেখাও হয় না, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি মোমেন্টগুলো। কিছু চেঞ্জেস করেছি, যেমন এখানে আতা ফলটাকে, সুদানি আতা ফলটাকে এখানে দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে লেবু গাছটা, এখানে আমার কুমড়ো গাছটা, জালি কুমড়ো ফুল আসতেছে সুন্দরভাবে, বৃষ্টি পানি পেয়ে সে একদম পুরো তরতাজা হয়ে গেছে। ফেলিনি, দেখা যায় হলে হতেও পারে কিছু। এখানে দেখেন আমার কমলাগুলো সুন্দর কালার হচ্ছে, এখানে ইয়েলো কালার চলে আসতেছে মাশাআল্লাহ। তিনটা আছে, একটা ছোট, দুইটা একটু বড় আছে। এখানে আমলকি গাছটাকে কেটে দিয়েছি ছাঁটাই করে, কারণ বেশি ডালপালা থাকলে গাছে ফল আসতে চায় না, যেন কেটে ছোট করে দিয়েছি। মাচাটাকে এখনও কিছু করিনি, কারণ বৃষ্টির কারণে কিছুই করতে পারতেছি না। তাও কিছুটা কাজ করেছি। এখানে যেরকম গোলাপ গাছগুলোতে সবগুলোতেই অল্প অল্প করে সার, কোকোপিট, গোবর সব দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে দিয়ে আবার সেট করে দিয়েছি। এখানে এখানে এই গাছগুলোকে এই পাশে দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু মরিচ গাছ এনেছি, ওগুলোকে পরে আপনার স্ট্রাকচার যে আছে আমার ওখানে সবগুলোকে লাগিয়ে দেবো। এখন এখানে ফুলও চলে আসছে, ফুল। এখানে বেশ কিছু মরিচ গাছ আছে, একটা মিষ্টি কুমড়া আছে, টমেটো আছে। আর এই যে এখানে আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম, বড় হয়েছে, এগুলোকে বড় ড্রামে দিয়ে দিব। আর পেঁপে জিনিসটা অনেক উপকারী একটা জিনিস, এটা খুবই ভালো, মুরব্বিদের জন্য তো খুবই ভালো। তো ভাবলাম ছাদে বেশ কয়েকটা গাছ রাখি, এতে ভালো হবে। এখানে দেখেন আমি আলু গাছ থেকে বাসায় রেখে দিয়ে আলু গাছ মানে আলু থেকে গাছ উঠিয়েছিলাম, এটা লাগিয়ে দিয়েছিলাম। দেখেন কি সুন্দরভাবে পাতা বড় হয়েছে। এটাতেও দিয়েছি, এটা পরে কোনো জিও ব্যাগে বা কোনো ব্যাগে দিয়ে দিব, আপাতত রেখেছি এখানেই। খুবই মজা, আলুগুলো খুব মিষ্টি। এখানে দেখেন নতুন অতিথি আমার বাগানের, আমি একটা মালবেরি এনেছি। দেখেন মালবেরি ধরে আছে, মালবেরি। এখানে দেখেন আমি একটা কামিনী ফুলের গাছ এনেছি, কামিনী ফুল। এখানে আমার পেয়ারাটাকে এই পাশে দিয়ে দিয়েছি, এই পেয়ারা থেকে আবার ফুল আসতেছে মাশাআল্লাহ, দেখেন আবার ফুল আসতেছে। আর এখানে হচ্ছে একটা জাম্বুরা গাছ এনেছি, লাল জাম্বুরা, দেখা যাক কেমন হয়। বেডটার মধ্যে আমার মালি ভাইকে বলেছি যে আবার কিছু শাকের বিচি ছিটিয়ে দিতে, তো ওটাই দিয়েছে। আমার আনার গাছগুলো দেখেন, কলম করে আনার গাছ থেকে ফল চলে আসতেছে, এভাবে দিয়েছি। এখানে পেয়ারাগুলো বড় আছে, বড়ই গাছ তো মাশাআল্লাহ একদম পুরা ফুলে ফুলে ভরে যাচ্ছে। দেখা যাক, পুরা গাছে ফুলে একদম ভরে যাচ্ছে। এখানে জাম গাছটাও বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ, আতা ফলটাও ভালো আছে। এখানে দেখেন পেয়ারাটা বড় হচ্ছে, আর কিছুদিন গেলেই খাওয়া যাবে। এখানে এই পেয়ারা গাছটা ভালোই আছে, বৃষ্টি পানি পেলে গাছ ভালোই থাকে। এখানে দেখেন সেট করে দিয়েছি, পুরো ভিউ ছাদের এভাবে দিয়েছি। মিডল মাঝখান দিয়ে হাঁটার জায়গা রেখে দিয়েছি, সেট দিয়ে আবার পাশেও হাঁটার জায়গা রেখে দিয়েছি। ওখানে মাচা দিয়ে দেবো। দিয়ে জালি কুমড়া গাছ নিয়েছি, মিষ্টি কুমড়া, ওটা এখানে এই জালিটাকে সেট করে পরে ওটার মধ্যে দিয়ে দেব। এখানে আমি গ্যান্ডারি গাছগুলোকে হালকা ছাঁটাই করে দিতে বলেছিলাম, আর কিছু গাছ উঠাতে বলেছিলাম। এখানে আঙ্গুর গাছটা এখন কিছু করব না, কারণ এখন আঙ্গুরের সিজন না, তো যেভাবে আছে এইভাবেই থাকবে এখন, পরে সেট করে দিব। এখানে বড় একদম মাচা করে উপরে উঠে দিব। ওই দূরে দেখেন একটা সাদা বাসা দেখা যাচ্ছে, ওখানে যেভাবে দিয়েছে আমিও আমার এখানে এই জায়গাটাতে চিন্তা করেছি এভাবে দিব, তাহলে আমার আঙ্গুর গাছটা সুন্দর হবে।
এই যে এখানে কলা গাছটা দিয়ে দিয়েছি। কলা গাছটা ও পাশে ছিল, তো ওকে এখানে দিয়ে দিয়েছি। বেশ বড়, বেশ এটা মেবি থার্টি ফাইভ গ্যালনের একটা জিও ব্যাগ, তো এটাতে দিয়ে দিয়েছি, এতে ভালো হবে। পাশে দেখেন ছোট আরেকটা বের হয়ে গেছে। কলাটা খুবই মজা খেতে, খুবই মিষ্টি। তো এখান থেকে আমি আমার পুঁইশাক সব উঠিয়ে ফেলেছি। তো ওখানে ওই কর্নারে আমি দুইটা শসা গাছ লাগিয়ে দিয়েছি। যখন উঠে যাবে তখন ওকে এখানে মাচা ছোট করে একটু সুন্দর করে উপরে মাচাও দিয়ে উঠায় দেব। এখানে দেখেন দুইটা শসা গাছ সুন্দর মতো হচ্ছে। এখানে বৃষ্টিটা থেমে গেলে কোকোপিট, গোবর যা যা দরকার পড়ে কিছু হালকা পাতলা কীটনাশক দিয়ে বেডটাকে আবার একটু ফিল আপ করে এখানে আমি টমেটো, কাঁচামরিচ সব লাগিয়ে দেব। আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।